আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত পর্বে আমরা গ্লোবাল কালার কিভাবে ইউজ করতে হয় সেটা দেখেছিলাম। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে আমরা গ্লোবাল ফন্ট ইউজ করতে পারি। তো বিষয়টা সেম একই, যারা পূর্ব ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে ফন্টটাও কিভাবে কাজ করবে। আর যারা দেখেনি তাদের আমি রিকমেন্ড করব পূর্বের ভিডিওটি দেখেন, তারপরে এই ভিডিওটায় আসেন। তো এটা কালার্সের মতো, এখানে আমরা মাল্টিপল জায়গায় দেখা যাচ্ছে যে সেম টাইপেরই ফন্ট ইউজ করতেছি, সেম সাইজ বা সেম টাইপ ফন্ট। হ্যাঁ, সেইটা আমরা কিন্তু একবারে সেট করে দিতে পারি গ্লোবাল কালারের থ্রুতে। তো আমরা এডিট উইথ elementor দিয়ে এডিটর প্যানেলে যাই। যাওয়ার পর এখান থেকে আমরা এই সাইট সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা গ্লোবাল ফন্টস নামের একটি অপশন পাবো। তো আমরা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটাও কিন্তু ওই যে গ্লোবাল কালার্সের মতোই, আমরা যদি এখানে ফ্রন্ট এন্ড থেকে আমরা ভিউটা দেখতে চাই তাহলে আমরা এখানে এটা এনেবল করব, আর যদি দেখতে না চাই তাহলে আমরা ডিসেবল করে দিব। হ্যাঁ, তো আমরা এটাকে এনেবল করলাম, এতে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এখন আমরা এখানে প্রাইমারি যে ফন্টটা আছে সেটার কি বলে যে সাইজটা কি হবে, সে কি ফন্ট হবে সেটাও কিন্তু আমরা এখান থেকে ডিক্লেয়ার করে দিতে পারি। লাইক আমরা এখান থেকে প্রাইমারি ফন্ট, লাইক আমরা এই যে এইটাকে আমরা প্রাইমারি ফন্ট হিসাবে যদি ধরি, যে হেডারটা থাকবে প্রাইমারি ফন্ট হিসাবে আর সেকেন্ডারি ফন্ট হিসাবে থাকবে এগুলো। হ্যাঁ, তো আমরা একটা কাজ করি যে এখান থেকে আমরা কোন ফন্টটা ইউজ করেছিলাম সেটা দেখি। তো সেটা দেখার জন্য আমরা এই যে এডিট উইথ elementor গিয়ে আমরা এখান থেকে দেখতে পারি, অথবা এখানে একটা টুলস আছে, এই যে ফন্ট ইন্সপেক্টর একটা টুলস আছে, বা কি বলে যে এখানে এটার এক্সটেনশন আছে, যে এক্সটেনশনের থ্রুতে আমরা কোন ফন্টটা ইউজ করেছি বা কোন ওয়েবসাইটে কি ফন্ট ইউজ করা হয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। হ্যাঁ, এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। এখান থেকে যে আপনারা সিম্পলি গুগলে যাবেন, যাওয়ার পর আপনি লিখবেন ফন্ট ইন্সপেক্টর। হ্যাঁ, ইন্সপেক্টর। তো ফন্ট ইন্সপেক্টর লিখে আপনি যদি এখানে এই যে ফন্ট ইন্সপেক্টর এখানে আপনার ক্রোম যেই এক্সটেনশন আছে সেটা পেয়ে যাবেন। আপনারা সিম্পলি এখানে ভিজিট করবেন। ভিজিট করার পর এই যে এখানে যেহেতু আমার অ্যাড করা আছে তাই এখানে রিমুভ দেখাচ্ছে, তো আমি এটাকে একটু রিমুভ করিয়ে নিই।
এটাকে আমি রিমুভ করে দিলাম। তো দেখেন এখন কিন্তু আমাদের ই ফন্ট ইন্সপেক্টর এই এক্সটেনশনটা কিন্তু এখানে অ্যাড করা নেই। হ্যাঁ, সো that's why আমরা এখানে সিম্পলি যদি আমরা এই যে গেট বাটনটিতে ক্লিক করি, ক্লিক করার পর এরকম একটা পপ আপ আসবে, আমরা এখানে অ্যাড এক্সটেনশন এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই আমাদের এই এক্সটেনশনটি অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এই ফন্ট ইন্সপেক্টর এটা ইউজ করতে পারি, বা এরকম অনেক অনেক টুলস আছে যেটা দিয়ে আমরা কোন ওয়েবসাইটে কী কী ফন্ট ইউজ করে সেটা আমরা দেখতে পারবো। হ্যাঁ, এখান থেকে এই যে what font বা ফন্ট ইন্সপেক্টর এটা থ্রুতে যাই দেখি ঠিকঠাক দেখায় কিনা। তো এখানে আমি আরেকবার ক্লিক করলাম। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু ঠিকঠাক মতো এটা কাজ করতেছে না। হ্যাঁ, I don't know এটা কাজ করতেছে না কেন, বাট আমার কাছে আরেকটা অ্যাড অন আছে যে what font. তো এটাতে যদি আমরা সিলেক্ট করি, আমরা এটাতে আবার একটু ট্রাই করে দেখি হয় কি না। তো এটা হচ্ছে না। তো হ্যাঁ, এটা সামহাও এটা কিন্তু হচ্ছে না। তো যাই হোক, এটা লোড নিতে একটু টাইম নিচ্ছে। তো আমরা এটাকে স্কেপ করে আমরা এই যে আরেকটা ফন্ট এক্সটেনশন আছে সেটা আমরা ইউজ করে দেখি এটা কাজ করে কি না। হ্যাঁ, দেখেন যখন এই এক্সটেনশনে আমরা ক্লিক করে সিলেক্ট করলাম, করার পর এখন যদি আমরা এই টেক্সটের এখানে বা যে কোনো টেক্সটের এখানে নিলে সেইখানে কোন ফন্ট ইউজ করা হয়েছে সেটা কিন্তু আমাদেরকে শো করে দেখাবে। হ্যাঁ, তো এখানে আমরা পপিন্স ইউজ করেছি, এখানে ইউজ করেছি পপিন্স, এখানেও পপিন্স। আমরা যদি এই যে এখানে ক্লিক করি, ক্লিক করলে এখানে আমরা দেখতে পাবো যে আমরা 52 পিক্সেল সাইজ ইউজ করেছি, লাইন হাইট ইউজ করেছি 52 পিক্সেল, কালার্স ইউজ করেছি, যে এইটা কালার কোডটাও দিয়ে দিচ্ছে, ফন্ট স্টাইল নর্মাল, তো এই যে ফন্ট ওয়েট 600, তো এগুলো কিন্তু আমাদেরকে ঠিকঠাক মতোই দেখাচ্ছে, রাইট? এই what font এটাও আপনারা ইনস্টল সেম ওয়েতে করতে পারবেন। আমরা সিম্পলি এখানে লিখব what font extension, তো এটা লিখলেই কিন্তু এই যে এখানে চলে আসবে। হ্যাঁ, তো এরকম আমার যে এটা ইউজ করতেছি that's why যে আপনাকে এটা ইউজ করতে হবে এটার কোনো কারণ নেই। আপনারা এরকম সিমিলার অনেক অনেক এক্সটেনশন পাবেন যেগুলো আপনারা গুগল থেকে ইনস্টল করে নেবেন। হ্যাঁ, আমরা কিন্তু এই যে দেখেন যখন আমরা এই টুলটা ইউজ করতেছি তখন কিন্তু আমাদের এই যে এডিট উইথ elementor দিয়ে এডিটর প্যানেলে গিয়ে তারপর আমাদের বারবার চেক করা লাগবে না। হ্যাঁ, এটাকে যদি আমরা ক্লোজ করতে চাই আমরা সিম্পলি যে এখানে ক্লোজ আইকনে ক্লিক করলে ক্লোজ হয়ে যাবে, এখান থেকেও ক্লোজ হয়ে যাবে, তাও কিন্তু দেখেন এরকম দেখাচ্ছে। তো আমরা এই যে দেখেন এখানে কিন্তু এক্সিট What font এই লেখাটা আছে, হ্যাঁ, that means এটা কিন্তু এখন আমাদের এক্সিট হয়নি। তো এখন যদি আমরা এটাতে ক্লিক করি, ক্লিক করলে এক্সিট হয়ে যাবে, অথবা কিবোর্ডের এসকেপ যে বাটনটি আছে সেটাতে যদি আমরা ক্লিক করি তাও কিন্তু সেটা এক্সিট হয়ে যাবে। হ্যাঁ, এখন আমরা এখান থেকে প্রাইমারি যে ফন্টটি আছে বা প্রাইমারি যে টেক্সট আছে সেটাকে আমরা পপিন্স দিলাম, দেওয়ার পর এটার যে সাইজটা সেটা আমরা এখান থেকে সেট করে দিতে পারি 52 পিক্সেল। হ্যাঁ, ফন্ট ওয়েট যেটা আছে সেটাই থাকুক। ট্রান্সফর্ম, এই যে দেখেন এখানে আমরা ক্যাপিটালাইজ দিতে পারি। এখানে আমরা যেটা যেটা সেট করব সেটাই কিন্তু এক ক্লিকে লোড হবে। হ্যাঁ, আমাদের বারবার বারবার এই ধরেন এই টাইপের হেডার আমাদের অনেক জায়গায় ইউজ করা লাগবে, হ্যাঁ, বা অন্যান্য পেজেও ইউজ করা লাগতে পারে। সেই ক্ষেত্রে আমরা সিম্পলি এই প্রাইমারি ফন্টটাকে সেট করে নেব বা সিলেক্ট করে দিব। সিলেক্ট করলে অটোমেটিক্যালি যেই যেই সাইজ আছে সেই সাইজ অনুসারে কিন্তু আমাদের এটা সেট হয়ে যাবে। তো সেকেন্ডারি ক্ষেত্রেও দেখি, এখানে আমরা সেকেন্ডারিতে কি ইউজ করেছিলাম, সেকেন্ডারিতে আমরা পপিন্স ইউজ করেছি। এখন আমরা এটাকে ক্লিক করি, ক্লিক করলে আমরা এখন দেখতে পাবো যে পপিন্স 36 পিক্সেল ইউজ করেছিলাম এবং ফন্ট ওয়েট 500 ইউজ করেছিলাম। হ্যাঁ, তো এটার ক্ষেত্রেও দেখি সেম কিনা, এটার ক্ষেত্রে ডিফারেন্ট, 42 পিক্সেল ইউজ করেছিলাম এবং এখানে আমরা ফন্ট ওয়েট 600 ইউজ করেছিলাম। তো দেখেন এটা কিন্তু আমার একটা ডিজাইন বাগস বা এটা আমার একটা মিস্টেক। এই যেহেতু এগুলো সিমিলার, that's why এটা বেটার হয় বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা সেম ফন্ট সাইজটা ইউজ করব। হ্যাঁ, তো এটার ক্ষেত্রে দেখি কি অবস্থা, এটার ক্ষেত্রে দেখি হ্যাঁ এটা কিন্তু ঠিকই আছে। হ্যাঁ, এটার ক্ষেত্রেও কিন্তু ঠিক আছে। তো আমরা এগুলোকে একটা কাজ করি, এটাকে আমরা সেকেন্ডারি কালার হিসাবে ধরি। ধরার পর এখানে আমরা এই সেকেন্ডারি কালারের যে ফন্ট সাইজ, লাইন হাইট, হ্যাঁ, এইগুলো আমরা চুজ করে দিই। হ্যাঁ, তো এখান থেকে আমরা সেকেন্ডারি কালার্সে গেলাম, যাওয়ার পর এখানে আমরা দিলাম পপিন্স। তারপর এটাকে আমরা এখান থেকে একটু সাইজটা দেখে নিই, এখানে সাইজটা হচ্ছে 42। এরপর এখান থেকে আমরা এই লাইন হাইট বা এই যে ফন্ট ওয়েটটাও এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। ফন্ট ওয়েটটা হচ্ছে 600। তো এখন ভালোই লাগতেছে, রাইট? এখন আমরা এটাকে সেভ করে দিই। সেভ করার পর এখন আমরা এটাকে এক্সিট করে দিই। এক্সিট করলে তাহলে আমার এই what font এই এক্সটেনশনটি এক্সিট হয়ে যাবে, আর কাজ করবে না। হ্যাঁ, তো এখন আমরা এডিট উইথ elementor দিয়ে আমাদের এই পেজটাকে লোড করি। লোড করার পর এখান থেকে আমরা এই ফন্টটাকে আমরা এই যে স্টাইলসে যাব, যাওয়ার পর এই যে টাইপোগ্রাফির এখানে আমরা কিন্তু এই যে গ্লোব আইকন পাবো। হ্যাঁ, তো এই গ্লোব আইকন যখন পাবো, আমরা এখন যদি প্রাইমারি কালারটাকে, প্রাইমারি ফন্টটাকে যদি আমরা সিলেক্ট করতে চাই, তাহলে আমরা এই যে গ্লোব আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো প্রাইমারি। তো দেখেন যখন আমরা প্রাইমারি সিলেক্ট করলাম, এখানে কিন্তু তেমন একটা চেঞ্জেস দেখতে পাচ্ছি না, কারণ আমরা সেম সাইজটা এখানে ইউজ করেছি। তো এটার ক্ষেত্রে আমরা এটাকে সেকেন্ডারি ফন্ট হিসেবে চুজ করে দিই, দেখি, দেখেন এখন কিন্তু ঠিকঠাক মতো কাজ করতেছে। তো এটার ক্ষেত্রে এরকম হলো কেন? কারণ এখানে বাই সাম রিজন এখান থেকে কিন্তু আমাদের এই যে ফন্টের যেই কি বলে যে ফন্টের যেই গ্লোবাল সেটিংসটা সেটা প্রাইমারি হিসাবেই সেট করা আছে, দ্যাটস এটা এরকম বড় হয়ে গেছে। তো আমরা এখানে টেক্সট দিই, টেক্সট দিলেও এখানে কাজ হচ্ছে না, এটাকে অ্যাকসেন্ট দিই, সেটাও কাজ হচ্ছে না। তো যাই হোক, আমরা এটাকে 20 পিক্সেল এই যে কাস্টমভাবে দিয়ে দিলাম, এখান থেকে আমরা 600 দিয়ে দিলাম। তো যাই হোক, হ্যাঁ, এখন আমরা এটাকেও এখান থেকে সেকেন্ডারি হিসেবে সিলেক্ট করে দিই। দেখেন আমরা তেমন চেঞ্জেস দেখতে পাচ্ছি না, বাট আমরা কিন্তু সেকেন্ডারি হিসেবে সিলেক্ট করেছি। এটার ক্ষেত্রেও সেম, আমরা এখান থেকে সেকেন্ডারি হিসাবে সিলেক্ট করে দিই। কালার্স হবে না অবশ্যই, এখানে হবে ফন্টস। আবার এখানের ক্ষেত্রেও আমরা এটাকে সিলেক্ট করে দিই। তো এখানে বাই সাম রিজন এটাতেও এই যে নামটা সেটাও কিন্তু গ্লোবাল কালার হিসাবেই পেয়ে গিয়েছে, I don't know কেন, বাট এখান থেকে আমরা এটাকে ঠিক করি। তো এখানে আমি 18 পিক্সেল দিলাম, টাইটেলের ক্ষেত্রে আমি এখানে দিলাম 16 পিক্সেল। তো এটাকে আমরা কপি করি, এখান থেকে আমরা পেস্ট স্টাইল দিই। হ্যাঁ, এখন মোটামুটি ঠিক আছে। তো নিচে আর কোনো এরকম কি বলে যে ফন্ট নাই যেটাতে আমরা দিব। তো এখন যদি আমরা পাবলিশ করি, পাবলিশ করে যদি আমরা এই যে ভিজিট সাইটে ক্লিক করি এবং ফ্রন্ট এন্ডে যাই, এখানে কিন্তু আমরা তেমন কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তো এখন যদি আপনাকে ক্লায়েন্ট বলে যে তুমি ফন্টটা চেঞ্জ করো বা ফন্টের সাইজটা তুমি চেঞ্জ করো, এই যে সাবহেডিংয়ের যে ফন্টের সাইজগুলো আছে সেগুলো তুমি চেঞ্জ করে দাও, তো সেক্ষেত্রে কিন্তু এখন আর আপনার বারবার বারবার চেঞ্জ করা লাগবে না। আপনারা সিম্পলি এই এখান থেকে ধরেন আপনাকে বললো যে সেকেন্ডারি কালারের সাইজটা 36 পিক্সেল দাও বা একটু ছোট করো, সেক্ষেত্রে আপনারা 42-এর বদলে এখানে সিম্পলি 36 দিবেন। 36 দিয়ে যদি আপনারা সেভ করেন, সেভ করার পর এখন যদি আপনারা ফ্রন্ট এন্ডটা রিলোড দেন, তো দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি সেট হয়ে গিয়েছে। এখন যদি আমরা যে what font দিয়ে চেক করি, দেখেন অটোমেটিক্যালি 36 পিক্সেল হিসেবে সেট হয়ে গিয়েছে। দেখছেন আমাদের কিন্তু যে বারবার বারবার কিন্তু আর এটা সেট করা লাগলো না। তো জিনিসগুলো অনেক মজার, রাইট? এভাবেই আসলে আমরা গ্লোবাল উইজেটগুলো আমরা ইউজ করতে পারি, বা এই যে গ্লোবাল যেই ফন্ট কালার আছে বা ফন্টের ফ্যামিলি আছে সেগুলো কিন্তু আমরা এভাবে ইউজ করতে পারি। এখন যদি আপনাকে বলে যে তুমি ফন্ট ফ্যামিলিটাকে চেঞ্জ করো, তো আমরা এখান থেকে সিম্পলি এই যে পুর স্টোরি, এটা কি, হ্যাঁ পুর স্টোরি, এই ফন্টটাকে যদি সিলেক্ট করি, সিলেক্ট করে সেভ চেঞ্জেস দিই এবং ফ্রন্ট এন্ডে যাই, দেখবো যে সবগুলো ফন্ট যেগুলো আমরা সিলেক্ট করেছিলাম সেকেন্ডারি হিসাবে সেগুলোর ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো জিনিসটা অনেক মজার। এভাবেই আসলে আমরা আমাদের কাজটাকে আরও সহজ করে নিতে পারি। তো এগুলো আসলে জানতে হবে যে আপনি Elementor যত ভালো মতো জানবেন তত ভালো আপনি ডিজাইন আউটপুট দিতে পারবেন এবং কম সময়ের মধ্যে দিতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের বিষয়ে। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।